Good morning everyone, welcome back of an another vlog of our channel. আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারই বলা চলে, এখন বাজে হচ্ছে রাত্রি আড়াইটে। গুড মর্নিং বলাটা ঠিক হলো কিনা জানি না, যদিও এখন বৃহস্পতিবার শুক্রবারের মাঝামাঝি রাত, বাট তাহলেও গুড মর্নিং I think বলা যায়। যাই হোক, ফাইনালি আমরা বেরোচ্ছি আজকে তিরুপতির জন্য। আমাদের শনিবার দর্শন রয়েছে, যেরকম তোমাদেরকে বলেছিলাম। তো এই আর কি, আর একটু লেট করে বেরোবো ভেবেছিলাম, কারণ এখান থেকে খুব একটা মানে আমাদের যেখানে হোটেল, সে কি এক সেকেন্ড ধর, আমাদের যেখানে হোটেল বুক করা হয়েছে খুব একটা বেশি দূর নয়। তো I think অর্ঘ্য যদ্দূর বলেছিল সাড়ে চার কি পাঁচ ঘন্টার মধ্যে পৌঁছে যাব, তখন দেখা যাক। তো বাট বাচ্চারা আছে তো, আসলে কোথাও কোথাও দাঁড়াতে হতে পারে, তো সেই জন্যই আর কি একটু তাড়াতাড়ি বেরোচ্ছি। যাই হোক চলো, অনেক বাধা বিপত্তি পেরিয়ে, এই সরি অনেক বাধা বিপত্তি পেরিয়ে ফাইনালি যাচ্ছি। আশা করি প্রভুর দর্শন পেয়ে বাড়ি ফিরতে পারবো। যাই হোক চলো, আর বেশি কথা বাড়াচ্ছি না, ওরা অলরেডি সবাই নিচে চলে গেছে, আমি আর শিকি ওপরে ছিলাম, ভাবলাম ব্লগটাকে আগে স্টার্ট করে দিই, দিয়ে তারপরে বেরোবো। এই যে শিকুলালা, শিকুলালার আউটফিট, আর এই আমি মন্দিরে যাচ্ছি, সুতরাং সেরকম কিছু নয়। আর যাই হোক চলো বেরোনো যাক, লক করে দিই চাবিটা, তবে শিকিটুক যাওয়া দিকে চাবিটা তবে দিয়ে যাবো কাবিয়ার কাছে। কাবিয়া তখন শুয়ে পড়েছে, অনেকটা রাত হয়ে গেছে, তো একটা কোনো বাড়িরই কোথাও একটা মানে ভালো জায়গায় রেখে যাবো যেখান থেকে ওরা পেতে পারে। আর ওটা একটা ভিডিও করে ওকে পাঠিয়ে দেবো, কারণ বাড়িতে মাছ রয়েছে, পাখি রয়েছে, পালুদের তো সব কেনেলে দিয়ে দিয়েছি, বিকালে এসে নিয়ে গেছে ওদের। মনটা খুব টানছে ওদের জন্য এবার। আর এই আর কি, মাছ পাখি রয়েছে, তো ওদের যাতে খেতে টেতে দিতে পারে, ওটা ও কাবিয়াকে দেখিয়ে দিয়েছি, তো ওটা কাবিয়া দিয়ে দেবে। যাই হোক চলো, অর্ঘ অলরেডি গাড়ি বের করে নিয়েছে, বসি গাড়িতে বসে তারপর আবার কথা হচ্ছে।
ও পাপা হচ্ছে।
কি বাবা, কি বাবা, কি বাবা, আচ্ছা বাবা, আচ্ছা হ্যাঁ তুমি আমাদের নিয়ে যাবে তিরুপতি, হ্যাঁ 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 তুমি আমাদের নিয়ে যাবে। আছো ঘন্টু, আছো, হ্যাঁ পাপাকে এবার ছেড়ে দাও, জায়গাটা ছেড়ে দাও, হ্যাঁ ওই বাবার কাছে যাবে।
আমার খুব ভয়,
আছো সে কি, যাও পিছনে যাও, বসি আমি।
খুব ভয় লাগছে ডক্টর করতে।
কেন? ও কিচ্ছু ভয় নেই, কিচ্ছু ভয় নেই, যাও চলো। পৌনে তিনটে বাজে, ফাইনালি আমরা আমাদের জার্নি স্টার্ট করলাম। দেখাচ্ছে সাতটা ষোলো সকাল পৌঁছে যাব হোটেলে। এটা হোটেলের মানে এটা দেওয়া আছে লোকেশনটা, সাড়ে চার ঘন্টাই দেখাচ্ছে, দেখা যাক এখন কতক্ষণে পৌঁছাই।
এখন বাজে প্রায় পৌনে চারটে মতো। আমরা একটু পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি রিফিল করাতে। আর এই যে পিছনে পিছনের সিন হচ্ছে, ঘন্টুলুলু ঘুমোচ্ছে, ঘন্টুলুলু দিদি। ওরে বাবা, তো বিছানা পেতে নিয়েছে পুরো। কোন দিকে? ওইদিকে মাথা নাকি
হুম কি?
দেখতে? ও এই যে ব্যাক ক্যামেরা বুঝতে পারছি না, এই যে ঘুমোচ্ছে মুখে আঙুল দিয়ে। দশটা বাজতে দশ, আর ফাইনালি আমরা পৌঁছে গেছি তিরুপতি হোটেলে পৌঁছে গেছি, যে হোটেলটাতে থাকবো। এই হোটেলটাতেই আছি, হোটেল পাই ভাইসরয়। আর ঠিক অপোজিটেই রয়েছে এখানে, এই অপোজিটেই রয়েছে হচ্ছে তিরুমালা পাহাড়, দেখতে পাচ্ছ এটা সামনে। ওর ওপরেই হচ্ছে তোমার তিরুপতি মন্দির। যারা জানো না, অনেকেই জানো, যারা জানো না তাদের জন্য বলছি যে তিরুপতি মন্দিরটা কিন্তু তিরুমালা পাহাড়ে, যেটা ওপরে উঠতে হবে।
টেকনিক্যাল কোনো কারণে এখানে ভয়েসটা রেকর্ড হয়নি। যাই হোক, আমরা স্টে করেছিলাম তিরুপতি শহরে।
বালাজি মন্দির হচ্ছে তিরুমালা পর্বতে, সেটা কালকে আমরা যাব, কালকে আমাদের দর্শন রয়েছে। ওখানে ওপরে অ্যাকোমোডেশন পাওয়াটা একটু ডিফিকাল্ট, একটু না খুবই ডিফিকাল্ট, পাওয়া যায় না বলতে পারো, আগে থেকে বুক করতে হয়। তো সেই জন্য আমরা ওপরে না নিয়ে, আর যেহেতু আমাদের আগে একদিন আগে আসার প্ল্যান ছিল, রেস্ট টেস্ট নিয়ে যাব, সেই জন্য সেই জন্য আমরা ওপরে বুকিং না করে নিচেই বুকিং করেছি। যাই হোক, খুব একটা বেশি সময় কিন্তু লাগেনি, যদিও আমাদের আমরা মানে প্রায় পৌনে তিনটে শুরু করে দশটা বাজে এখন পৌঁছলাম। আর মাঝখানে অনেকটা সময় রেস্ট নিয়েছি, ভীষণ টায়ার্ড ছিলাম, রাতভর ঘুমানো হয়নি তো ঘুমিয়ে পড়েছিলাম। অর্ঘ্য ঘুমিয়ে পড়েছিল, প্রায় দু আড়াই ঘন্টা ওভাবেই গেছে। এক্স্যাক্ট টাইম যদি ধরি খুব বেশি হলে পাঁচ ঘন্টা মতো লেগেছে। খুব একটা ট্রাফিকও রাস্তায় ছিল না, বাট প্রচণ্ড গরম। আমি ভেবেছিলাম যে পাহাড়ের ওপরের দিকে উঠলে হয়তো অতটা গরম থাকবে না, ঠান্ডা ওয়েদার থাকবে, বাট ভালো গরম। এখন দশটার সময় যা গরম লাগছে, আরও বেলা বাড়লে মনে হয় আরও গরম বাড়বে। যাই হোক চলো, বারোটা থেকে তো চেক ইন, বাট আমরা আগে পৌঁছে গেছি। এখন দেখা যাক ভেতরে কি কি প্রসিডিওর করতে হয়। ব্রেকফাস্ট করতে হবে, খিদে পেয়ে গেছে সবার।
হুম, কোথায় এসছো? কি লায়ন? তুমি লায়নের পিঠে বসবে? হুম, বসবে। হুম, ওকে একটু লায়নের পিঠে বসিয়ে দাও। হুম, হোয়াইট কালারের লায়ন। শিকি ঘুম হলো? হ্যাঁ, সেই বাড়ি থেকে বেরিয়ে ঘুম দিয়েছে টানা, এখন উঠলো, মাঝখানে কোনো ব্রেক নেই। চকলেট নিলি, চিপস নিলি, সেগুলো কি হবে? হ্যাঁ, এখনো ঘুমের ঘরেই আছে আধা। চল ভেতরে চল।
এইটা হলো হোটেলের রিসেপশন এরিয়া। আর এইটা দেখো জাস্ট কি সুন্দর। এখানে সমস্ত জায়গায় ব্রিজ ট্রিজ নিয়েছি কয়েকটা ভিডিও, সমস্ত জায়গায় বালাজির মানে কিছু না কিছু চিহ্ন রয়েছে, মাথার যে তিলকটা এগুলো রয়েছে ব্রিজগুলোতে, ছবি রয়েছে। কিন্তু হোটেলেও দেখো ঠিক সেরকম, সাধারণ এটা।
আর্লি চেক ইন করাবে।
আর্লি চেক ইন তো করিয়ে দিয়েছে। নর্মালি চেক ইন টাইম হচ্ছে বারোটায়, বাট আমরা যেহেতু আগে চলে এসেছি তো এই হিসাবে ওরা check in R check out টাইমটা রাখছে। মানে আজকে সাড়ে দশটায় চেক ইন হলো, পরশু দিন আমাদের সাড়ে দশটায়, সকাল সাড়ে দশটায় চেক আউট হবে। তো যাই হোক, আপাতত একটা ঘরই দিয়েছে, দুটো রুম বুক করা আছে যদিও, বাট কততে ফোর্থ ফ্লোর, একটা ঘরই আপাতত দিয়েছে, তো আরেকটা ঘর ক্লিনিং চলছে। সেইটা I think তাহলে চেক আউট টাইমটা ডিফারেন্ট হবে বোধ হয় নিশ্চয়ই। এটা সাড়ে দশটা ওটা দেয়নি যখন।
এটা জিজ্ঞেস করতে হবে।
যাই হোক, মোট কথা আরেকটা পরে দেবে। আর ব্রেকফাস্টও রয়েছে নিচে, ব্রেকফাস্ট আমরা হোটেলে করবো, মানে তাড়াতাড়ি হয়ে যাবে, চলে আসবো বলে আর বাইরে থেকে করে আসিনি, তো সেই জন্য সেই জন্য আর কি হোটেল থেকেই করবো। তবে আজকে হোটেলে ব্রেকফাস্টটা হচ্ছে তোমার কমপ্লিমেন্টারি নয়, পয়সা লাগবে। তো যাই যাই হোক, আগে লাগেজ ফাগেজগুলো রাখি, তারপরে যাবো নিচে। কালকে আগামীকালকে ব্রেকফাস্ট রয়েছে কমপ্লিমেন্টারি। তো আগামীকাল তো দর্শন রয়েছে, কতটা কি খেয়ে যাবো কি করবো এখনও সেরকম কিছু প্ল্যান করিনি, দেখা যাক। মোট কথা আজকে টাকা দিয়েই খেতে হবে। আর এখানে বাইরের খাবার অ্যালাউ করবে না যে নিয়ে আসবো, আর আশেপাশে সেরকম দোকান টোকানও নেই। আর বাইরে প্রচণ্ড রোদ, ব্যাঙ্গালোরে যা না গরম তার দ্বিগুণ গরম এখানে। এক মানে নিচে এসি চলছে, গায়ে লাগছে না এসি হাওয়া, এত গরম এখানে। যাই হোক, এই হচ্ছে আমাদের রুম যেটা দিয়েছে আপাতত ফোর জিরো ওয়ান। চলো যাওয়া যাক। ছোট্ট করে একটা রুম ট্যুর দিয়ে দিই। এটা হচ্ছে এন্ট্রান্স, এন্ট্রান্স দিয়ে ঢুকিয়ে একটা এরকম কাবার্ড রয়েছে। তোমাদেরকে দেওয়ার সাথে সাথে আমিও একবার দেখে নিচ্ছি। এখানে একটা এক্সট্রা পিলো দিয়েছে, লকার রয়েছে, লন্ড্রি, আচ্ছা যাই হোক এগুলো আমাদের খুব একটা লাগবে না। আর এইখানে হচ্ছে স্ন্যাক্স কাউন্টার, টি কফি আর সিকির। এগুলো কি পে করে খেতে হবে মনে হয়, সিকি দেখে নি, সেই প্রত্যেকটা দাম লেখা আছে, এগুলো খেতে যাস না। নিচেও ফ্রিজ রয়েছে, ফ্রিজেও I think জিনিস, হ্যাঁ এই দেখ, খাস না খাস না, পে করতে হবে, এগুলো পয়সা দিতে হবে।
আর আর হচ্ছে এই হচ্ছে রুম, ছোটোখাটো ভালোই এসি রয়েছে রুমে। আর এই হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটা বেশ ভালো, রুমের আধা সাইজ তো ওয়াশরুমই গো। ওয়াশরুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন।
Superior room.
বাবা, ওয়াশরুমের গেটে আবার মিরর লাগানো দরজায়। হ্যাঁ,
এটা হচ্ছে সুপিরিয়র রুম।
সুপিরিয়ার রুম, আমি বলছি ওয়াশরুমটার সাইজ রুমটার আধা।
हाँ आया पास। हाँ क्या चाहिए?
হ্যাঁ, এই যে না ব্রেকফাস্ট অর্ডার করতে চলে এসেছেন আমাদের, আর লিখে লিখে অর্ডার করছে আরেক হাতে, লিখে লিখে অর্ডার করছে।
ब्रेकफास्ट चाहिए।
হুম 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 চলো গোপালকে দিয়ে নিচে যাই। এগারোটা বাজে, ঘরে মানে হোটেল রুমে চেক ইন করে ফ্রেশ হয়ে নিয়েছি, স্নান করিনি, মাথায় জল দিইনি, গা ধুয়ে নিয়েছি, দিয়ে গোপাল ঠাকুরকে তো নিয়ে এসেছি ডেফিনেটলি। তো গোপালকে ঘুম থেকে তুলে সকালের খাবারটা দিয়ে দিলাম। স্নান, গোপাল ঠাকুরের স্নান করানো হয়নি, তো সকালের খাবারটা দিয়ে এখন যাচ্ছি হচ্ছে নিচে ব্রেকফাস্ট করতে। খাবার অলরেডি চলে গেছে। হচ্ছে ওদের রেস্টুরেন্ট, ভেজ, পিওর ভেজ এখানে ডেফিনেটলি, নন ভেজও যদিও পাওয়া যায়, বাট এখানে সবাই নর্মালি ভেজই খায়। আর ওরা কি এসেছে ওই যে ওদিকে, চলো দেখা যাক। এখানে রয়েছে জুস বিভিন্ন রকমের, বিভিন্ন রকম বলতে I think এটা দু রকমের grapes juice, sprouts, cornflakes, almost সব শেষের পথে। পনিরের কিছু আইটেম ছিল, এটা সাম্বার, সিমুই, খাড়া পোঙ্গাল, উপমা, এটা কিছু আছে না, ফাঁকা। ফ্রুটস, সব রকমের চাটনি আছে, এটাও মনে হয় ফাঁকা, সব ফাঁকা, এটাও ফাঁকা, যা সবই তো ফাঁকা গো। চাটনি পাউডার সব শেষ। এখানে কি আছে? পাউরুটি, আর ওদিকে বড়া। চলো বড়া আছে, এটা দিয়ে হয়ে যাবে আমাদের। এই হচ্ছে আমার ব্রেকফাস্ট, বড়া, চাটনি তিন রকমের, খাড়া পোঙ্গাল আর সাম্বার। এটা হনি। অনেকটা আসলে দেরি করে এসেছি, এগারোটা বাজে যেহেতু, ব্রেকফাস্ট ওদের I think ten থার্টিতে ক্লোজ হয়ে যায়, তো আইটেম নেই বলতে গেলে, সবই ব্রেকফাস্ট আইটেম ইডলি ধোসা সব শেষ হয়ে গেছে, পরোটা ছিল, পনিরের তরকারি সব শেষ। যাই হোক, কোনো ব্যাপার না।
এখন কফি বন্ধ হয়ে গেছে।
কফি আছে মনে হয়, দেখো নাকি বন্ধ।
এদিকে কথা বন্ধ হয়ে গেছে।
যাই হোক, ইডলিটা বললো ওরা তৈরি করে দেবে, আর বাকি যা ছিল এগুলো তো নিলাম। অর্ঘ খাবে হচ্ছে ব্রেড টোস্ট, ওখানে ব্রেড টোস্ট করছে সে। যাই হোক, চলো চটপট ব্রেকফাস্টটা করে নিই।
আর বস আগে
আরেকজনকে দেখো নিজে নিজে খাচ্ছে সে। খাও খাও, ওয়াটারমেলন খাও। ঠিক আছে, ফর্কটা গেঁথে দে ওয়াটারমেলনে, ওটা তুলতে পারছে না, দেবে না চাও। দাও দাও দিদিকে দাও, পারবে না তুমি, দাঁড়াও। হ্যাঁ এইবার তোলো, না এবার খাও খাও। ওরে বাবা, বড় পিস হয়ে গেছে। আরি আরি
ই আমার হনুমানটা, হনুমান তরমুজ খাচ্ছে, পুকুলু পুকুলুটা সে সব রস জুস বাইরে সব পড়ে গেল। যা ঘন্টু দিদিকে খাওয়া, দিদি দিদি কই? এই দিদি, দিদি মুখটা দে। হ্যাঁ দিদিকে খাই দাও, খাই দাও, খাই দাও দিদিকে, খাই দাও। এই তো ভেরি গুড।
বারোটা বাজে এখন। সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করে এখন আমরা একটু বেরোচ্ছি বাইরে। আসলে শিকির চুল দেওয়ার মানসিক ছিল আমার, যে প্রথমবার তো শিকির আঠেরো মাসে যে চুল দিয়েছিলাম পুরীতে দিয়েছিলাম জগন্নাথ মন্দিরে। শিকিটা এরকম করিস না, খারাপ হয়ে যাবে, হনি আসুক বস। তো তারপরে ভেবেছিলাম নেক্সট টাইম যখনই করবো তিরুপতিতে একবার দেবো। তো এইবার যখন আসলামই ঠিকই করেছিলাম যে শিকির চুলটা দেবো। তো ঠিক ছিল কি, মানে সবার কাছে যা শুনেছি পুজো দেওয়ার আগে মুন্ডান করে তারপরে পুজো দিতে যেতে হয়। তো কালকেই ভেবেছিলাম যে কালকে সকালবেলা ভোর ভোর বেরিয়ে ওর প্রথমে ওই যেখানে মুন্ডান হয় কল্যাণাকাট্টা বলে এরা ওখান জায়গাটাকে, সেখানে চুলটা দিয়ে তারপরে সেখান থেকে মন্দিরে যাব। কিন্তু ব্যাপার হচ্ছে আমরা কালকে আমাদের নিজেদের গাড়ি নিয়ে যাচ্ছি না, তো এখান থেকে যদি ওদের হোটেল থেকে গাড়ি নিতে হয় তো ওটা আওয়ারলি বেসিস, পাঁচ ঘন্টার মধ্যে দর্শন মানে আসা যাওয়া মিলিয়ে দর্শন সব কিছু মিলিয়ে ওরা একটা টাকা নেবে। যদি ইনক্রিজ হয় সেটা পার আওয়ারে এক্সট্রা দুশো টাকা করে দিতে হবে, আঠাশশো টাকা মতো নেবে, পার আওয়ারে দুশো টাকা এক্সট্রা দিতে হবে যদি এক্সট্রা হয়, মানে এক্সট্রা টাইম লাগে। তো কালকে যদি মুন্ডান করতে হয় সময় বেশি লাগবে ডেফিনেটলি, কারণ মুন্ডানের ওখানেও লাইন পড়ে। তো সেই জন্য রিসেপশন থেকে ওরাই আইডিয়া দিল আজকে কি ম্যাডাম কালকে ওখানে না করে আজকে তোমরা গিয়ে হোটেলের পাশেই একটা কালিয়ানা কাট্টা আছে, অনেকগুলো জায়গা অ্যাকচুয়ালি ওদের সেন্টার আছে, তো সেখানে গিয়ে তোমরা আজকে কাজটা সেরে আসো, তাহলে কিছুটা এগিয়ে থাকবে। তো সেক্ষেত্রে কালকে ওই তাড়াহুড়োটা লাগবে না, আর পাঁচ ঘন্টার মধ্যে সমস্ত কিছু সেরে এসেও যেতে পারবে। তো ওই জন্য এখন বেরোচ্ছি। সিকি, হনি, অর্ঘ তিনজনই চুল দেবে। ঘন্টুরটাও দেওয়ার ইচ্ছা ছিল, বাট ঘন্টুর তো আঠেরো মাস হয়নি। আর ঘন্টুর প্রথম চুল দেওয়ার মানসিক পুরীর জগন্নাথ মন্দিরে রয়েছে, যেভাবে শিকিরও দিয়েছিলাম। ডেফিনেটলি পরে কখনো আসলে মানে আসবো ডেফিনেটলি ঘন্টুর আরেকবার চুল দিতে, তখন তিরুপতিতে দেবো। যাই হোক, এখান থেকে আমাদের হোটেল থেকে নাকি হাঁটা পথ দু মিনিট। কপিল তীর্থম বলে জায়গাটার নাম, কপিল তীর্থম কল্যাণা কাট্টাম। তো ওখানে যাচ্ছি এখন, ওরা তিনজন টাকলু হবে, হয়ে এখানে আসবো। তো হ্যাঁ, যেটা বলছিলাম পিছনে গান চলছে বলে ভিডিওটাকে একটু পজ করলাম।
Kalyana Kalyana কাট্টামে এখন যাচ্ছি, কালিয়ানা কাট্টাতে যাচ্ছি। তো ওখানে ওরা তো চুল দেবে, আর জামা কাপড় নিয়ে যাচ্ছি না। ওখানে নর্মালি লোকে যারা ওখান থেকে ডিরেক্টলি মন্দিরে যায়, ওখানে মুন্ডন করার পরে স্নান টান করে, বাট আমরা আর করছি না, কারণ আমরা তো আজকে মন্দিরে যাবো না, তো বাড়িতেই এসে স্নান টান করবো। বিকালে দেখি বেরোনোর প্ল্যান হচ্ছে, দেখি কোন জায়গায় যাওয়া যায়। আর আপাতত অর্ঘ্য গেছে বাইরে, এটিএমে গেছে অ্যাকচুয়ালি। এখানে ক্যাশ মানে এই চুল কাটার জায়গায় বা মন্দিরে এসব জায়গায় ক্যাশ ছাড়া, মানে চুল কাটার জায়গায় স্পেশালি ক্যাশ ছাড়া বললো চলে না, তো সেই জন্য ক্যাশ আনতে গেছে। আমরা ভেতরেই বসলাম, বাইরে বেরিয়েছিলাম, ভাবলাম ওর সাথেই যাবো। এখান থেকে ছশো মিটার হাঁটা পথে, কিন্তু প্রচণ্ড গরম, রীতিমতো লু বইছে, মানে এত কষ্ট হচ্ছে। তো সেই জন্যই আর কি বাচ্চাগুলোর সাথে আছে তো শরীর খারাপ হয়ে গেলে মুশকিল এত রোদের মধ্যে। ওই জন্য আমরা বসলাম, অর্ঘ্য আসুক নিয়ে তারপর এখান থেকে বেরোবো। এখান থেকে তো বলছে জাস্ট পিছনেই হাঁটা পথ দু মিনিট মতো লাগবে, অটো টটো করার দরকার নেই, বাট দেখি বাচ্চা আছে তো অটো করে নিলে I think ওদের বেটার। দেখি অর্ঘ্য আসুক কি বলে, কতটা কি সেই বুঝে অবস্থা বুঝে ব্যবস্থা। আমাদের গাড়ি চলে এসেছে, বাইরে এখন একটু মেঘলা করেছে ওয়েদারটা, বুঝতে পারছো কিনা জানি না, বাট ভালো গরম, ঘুমোট ওয়েদার। আমাদের কর্ণাটকার গাড়ি। যাই হোক চলো যাওয়া যাক। তিরুপতিতে এসে আমরা এই বছরের মানে বলা চলে এই মরশুমের প্রথম বৃষ্টি আমরা পেলাম। ব্যাঙ্গালোরে থাকতে এখন পর্যন্ত তো বৃষ্টি নামেনি, কালকে মেঘ করেছিল, ভেবেছিলাম বৃষ্টি হবে, বাট তো হওয়ার নাম নেই। বাট এখানে দেখো এত সুন্দর বৃষ্টি হচ্ছে। একটু আমাদের হোটেলের দিকে এখন শুরু হয়েছে কিনা জানি না, হোটেল থেকে অলমোস্ট পাঁচ কিলোমিটার মতো চলে এসেছি। বেশ ভালোই এখানে বৃষ্টি হচ্ছে। আর আমাদের প্ল্যানটাও একটু চেঞ্জ হয়েছে।
Seven seven eight zero तुम्हारा नंबर है ना?
যে মন্দিরটার কথা বললাম, মানে কপিল তীর্থম যেটা, তো যিনি আমাদের ক্যাব মানে যিনার সাথে আমরা ক্যাব ড্রাইভ মানে ওলা ইউবার নয়, অর্ঘ এটিএমে যে গেছিলো ওখানে গিয়ে খোঁজ করাতে ওনাকে পেয়েছে।
और ये नाइन फोर फोर तुम्हारा ही है। आपका नाम क्या हुआ?
তো উনি বললেন কি কপিলা তীর্থমটাতে প্রথমবার তিরুপতিতে চুল দিচ্ছ, তো ওই মন্দিরটা হচ্ছে শিব শিবালয় I think, মানে শিবের মন্দির। তো প্রথমবার চুল দিলে তিরুপতির যেটা অরিজিনাল ওদের আন্ডারে পড়ে কল্যাণাকাট্টা, সেটাতে দেওয়াই বেটার। তো এখন আমরা যে জায়গাটাতে যাচ্ছি সেটার নাম কি অর্ঘ? একবার দেখে বল, এক সেকেন্ড দেখে বলছি নামটা একটু খটোমটো।
Srinivasa Mangapuram.
Srinivasa Mangapuram, মানে ওখানে ওখানে হচ্ছে শ্রীনিবাসের মঙ্গাপুরম মানে নাকি বাড়ি, মানে শ্রীনিবাসের ওখানে বাড়ি, মানে বালাজি ঠাকুরের বাড়ি। এবং ওটাই সবচেয়ে স্বামীর পুরনো মন্দির, ওখানে বিগ্রহও আছে পুরনো। তো সেইখানেই এখন আমরা যাচ্ছি। আমাদের হোটেল থেকে ওটা অলমোস্ট ষোলো কিলোমিটার, একটু উপরে উঠতে, মানে নিচেই, একদম উপরে নয়, মাঝামাঝি বলতে পারো। তো সেখানে গিয়ে আপাতত প্রথমবার যেহেতু ওরা চুল দিচ্ছে তিরুপতিতে, সেই জন্য ওইখানটাতেই যাচ্ছি। উনি আমাদেরকে ড্রাইভার দাদাই বললেন, আমাদের তো কোনো আইডিয়া নেই, প্রথমবার দিচ্ছি, যাই হোক সেই জন্য।
সেই জন্য ওখানেই আপাতত যাচ্ছি। তো এই প্ল্যানটা একটু ক্যান্সেল, মানে প্ল্যানটা একটু চেঞ্জ হয়েছে, এটাই তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এইটাই হচ্ছে কল্যাণা শ্রীনিবাসা মঙ্গাপুরাম, এটা এটা টেম্পলটা।
पूरा लाइन लगता है पूरा।
আর আমরা যেহেতু চুল কাটার ওখানে যাবো, কল্যাণা কাটটা ওটা সামনে আছে।
এসে গেছে দেখ।
এই যে এইটা হচ্ছে, এইটা হচ্ছে কল্যাণা কাটটা, এখানেই মুন্ডনটা হয়।
না না না,
কোথায় উনি?
ওই যে গাছে লাগানো ছিল।
পুরো ঝড় উঠেছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, দেখো পুরো ঝড় উঠেছে, দেখো জাস্ট। এইটাই হচ্ছে আহ মুন্ডনের জায়গাটা। সামনে হচ্ছে স্বামীজির মানে শ্রীনিবাসের শ্রীনিবাসা মঙ্গাপুরাম, আমি হয়তো উচ্চারণটা ভুল করতে পারি, মাঙ্গাপুরাম I think মন্দিরটা ওখানে। তো আমরা তো, আমি স্নান করে নিয়েছি, বাট ওরা স্নান টান করে আসেনি বলে আমি আর মন্দিরে আজকে গেলাম না। দেখি কালকে যদি রিটার্নের সময় হয় একবার তো দেখে নেবো। প্রচন্ড ঝড় উঠেছে, প্রচন্ড। যাই হোক চলো, আপাতত ভেতরে পুরোপুরি ফাঁকা। এই হচ্ছে সেট আপ। দুপুরের টাইমে এসেছি, মনে হয় সবাই একটু খাবার টাবার খাচ্ছে, আসুক তারপরে একজন একজন করে করবে। শিখি একটু নার্ভাস হয়ে রয়েছে, ভয়ে ভয়ে রয়েছে যে টাকলু হওয়ার পরে কেউ হাসবে কিনা, কিছু করবে কিনা। যাই হোক চলো দেখা যাক কতক্ষণে হয়।